হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি অনেক হ্যাপি।
হ্যাঁ, ডাবল হইলে আকাশের লাইন হইব।
আকাশের মতো নেই। না না, মজা এই যে তোর বউ তুই তোর বউ তো আমার জানাই, কিন্তু আমি সব আমার জ্বালায়। আমি বলে মিষ্টি খাওয়াই দেবো, মিষ্টি মুখ দোয়া করা বন্ধু, দোয়াটা কবুল তাড়াতাড়ি
অবশ্যই তো 1 কেজি চিকেন।
মিষ্টি মুখ করে দিবি। সমুদ্র আপনার মন ভালো করে দেবো 100 100। হৃদয় তো মনটা খারাপ, হৃদয় জিগে মনটা কি ভালো হয়েছে তো? আসসালামু আলাইকুম everyone, it's me Omit Hasan and welcome back to my new vlog. Panjabi লুঙ্গি পরে আমরা সবাই রেডি ব্লগ করার জন্য, ঘোরার জন্য। কক্সবাজার যেহেতু আসি, ব্লগ করবো, এনজয় করবো, সব করবো, মানে এনজয় যে এনজয় গুলো করবো ওইগুলো আমি ব্লগ করবো। আর আমাদের চিল মোমেন্ট গুলো, আমাদের ফানি মোমেন্ট গুলো আপনাদের মাঝে গড়ে তুলবো। তো এখন আমরা যাচ্ছি যে কোন বিচে যাওয়া যায়, কারণ আমরা কলাতলি বিচের দিকে আছি। এখান থেকে কোথায় যাওয়া যায় এখন বেরোয় যাচ্ছি 4টা বাজে, কারণ সারাক্ষণ দাঁড়িয়ে যেতে পারিনি, অনেক বেশি রোদ ছিল। আর না করতেছে আমার এন্ট্রি দিতে দিচ্ছে না দিঘায়। কাহিনী কম কিছু আমি হৃদয় যত কিছু আজকে হৃদয় গান শুনবো, ও মাহি ও মাহি না বন্ধু সজল।
ইয়া
আর সজলে আমার অনেক হ্যাপি, অনেক অনেক ফ্যান, আমি জানি না নাকি হৃদয় কিছু করবি তুই? কি কম আবার ফিরে এসেছি, তারপরে তারপর যাবো।
এই কাটা দিয়া মুখ বুঝো, কাটা মুখ বুঝো।
আমার গামছা। যাই হোক, কথা কম বলে আমরা ব্লগ শুরু করে সবাই বাইরে করতেছে, তাই আমরা যাই দেখি কোথায় যা যা। আর সজলে তো দেখতে দিতেছে, সজলে আমি দেখাবো। তো let's enjoy the vlog. A Sajal, Cox's Bazar blog এসে say hi my blog.
Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমি অনেক হ্যাপি, ফার্স্ট টাইম কক্সবাজার, মানে আমরা এই ফার্স্ট টাইম কক্সবাজার।
সজল এত পরিমাণে অ্যাক্সিডেন্ট, এক কথা বারবার করে যাচ্ছে বন্ধু, ভেরি ভেরি অ্যাক্সিডেন্ট। অনেক কেডা রে আকাশ নাকি? আকাশ কই যাবি? বিচে। তো চলো চলে যাই বিচে।
এই ওবি শুধু বলছি কি লিগা?
শুদ্ধ হইব না, আমরা যা সব সময় করি ওইটাই হইব, ব্লগ হইব
সাথে নিয়ে আসতাম।
সাথীরা লয়ে গিয়া।
সবসময়। হ্যাঁ ঠিক আছে, তো চলো ব্লগটা শুরু করি, বারবার করেছি ঠিক আছে, আইতাইছি আইতাছি।
Overnight party শার্টি girls dirty, সত্যি বলছি I don't like, তবে বেবি আমার সো মাচ ফ্লার্টি, সত্যি বলছি I don't like. তার সুইং করে যে মুড একটু আলাদা অ্যাটিটিউড, মন আমার ভেঙে বলে ভেঙে বলে ভেঙে বলে।
সারাদিন খালি পিক লয়ে ব্যস্ত, আর কালো কথা যাচ্ছে, কাজীর ভাই লাগায়, কাজীর ভাই লাগাই যাচ্ছে, সারাদিন পিক পিক করে। পিক ভালো হইলো না খারাপ হইলো, পিক ভালো হইলো না খারাপ হইলো।
তুই
আর আসে মজা লাগে কি ডাবল লাগবে,
হ্যাঁ, ডাবল হইলে আকাশের লাইন হইব।
আকাশের মতো না না না, এই যে তোর বউ তুই তোর বউ তো আমার জানাই, কিন্তু আকাশে আমার জ্বালায়, আমি তোমাকে চাই। আকাশে একটা গোড়া লাগে ছবি তুলছে, ছবিটা অনেক সুন্দর হইছে। আকাশে গো আমার মেসেজ আয়ে ভাই এটা কে, ভাই এটা কে নাই, তো গো তোর চিনি না, আর সময় নেক্সট টাইম ইনশাআল্লাহ কাপড়
ওই আমরা যে কাপল রুমটা দেখলাম
টাইম অতি শীঘ্রই একটা বিয়ে শাদী করে নাকি বন্ধু?
ইনশাআল্লাহ দোয়া করিস।
হ্যাঁ দোকানে মিষ্টি খাওয়াই দেবো, মিষ্টি ময় দোকানে বন্ধু দোয়াটা কবুল তাড়াতাড়ি
অবশ্যই দাও এক কেজি চিকেন
মিষ্টি মুখ করে দিবি। সে লাগতেছে এদিকে ঝাড়ু বন, আর এদিকে সমুদ্র, আর এদিকে সবাই আমরা। কি বন? ও যাও বন না, কি বন?
আমি যাই না।
আমি শুনবো যে ছবি তুলেছি। ওপস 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 ওপস, এটা কি স্টাইল আমি বুঝলাম না।
ওমা, এটা কেমন স্টাইল?
আমি যে এমনে ওরা এমনে।
হ্যাঁ, ওদিকে আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
আচ্ছা আমার পিক তুলবি?
চলো আমরা ব্লগ করি, এনজয় করি সব। সিরিয়াল দিতে
আহা আমি বড় ভালো ছেলে, দেখো আমার মতো খুঁজে পাবে কি।
শান্তির একটা সাউন্ড, কানে আসলে মনটা পুরো জুড়া জায়গা। যখন মন খারাপ থাকবো সমুদ্র আপনার মন ভালো করে দেবো 100 100। হৃদয় তো মনটা খারাপ, হৃদয় জিগে মনটা কি ভালো হয়েছে তো?
কফি
ভালো হয়েছে। হৃদয় যে এই বক্সটা যে যখন গান হতো ও মাহি ও মাহি, তখন মনটা ভালো হয়ে যাবো গা। একটু আগে মনটা খারাপ হয়েছে, তখন ভালো হয়েছে। মরা ভাই সমুদ্র কথা কয় মনটা ভালো থাকে, আর মনটা খারাপ হয়ে সজন লেগে তাহলে একটা গাদ্দারি করছে, যেটা আমি মাইনে দিতে পারি না, মানতে পারছো গাদ্দারিটা? ব্যর্থ সারা আসলে ব্যর্থ। ব্যাট না করি হয়তো আম্মুর দেখাইতে পারে, আমার ঘরে দেখাইছি, আমি তো আমি আমার আম্মুর দেখাবো, আমার কাজটা যায় কেউ হয়তো আমার করে বড় হয়ে যেতে যার যার বাসা থেকে এক ছেড়ে দিব। আমরা বাপার গেছে 100 কল দিচ্ছে পর্যন্ত সবাই সবার বাপায় আমরা আরো ছোট হয়তো আপনার ব্লগটা এনজয় করেন।
তো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো থাকে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকো, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই। বাই বাই আগে বলতেছি, এই ব্লগ কিন্তু ব্লগ না, ব্লগ আর আছে, এই ব্লগ যেতেছে নতুন একটা ব্লগ। এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।